বাসায় যদি দোকানের মতো পারফেক্ট পিৎজা তৈরি করে নেওয়া যায় কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই, তাহলে তো আর বারবার বাইরে থেকে কিনে খেতে হবে না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে এরকমই একটি পিৎজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই পিৎজার রেসিপিটি একদম সহজভাবে শেয়ার করব আর তৈরি করব গ্যাসের চুলায় কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। ১ ঘন্টারও কম সময়ে এই পিৎজা আজকে তৈরি করে দেখাবো। আর আজকের পিৎজাটি তৈরি করেছি কোনো রকম চিকেন ছাড়াই বা স্পেশাল কোনো কিছু ছাড়াই, বাসায় থাকাই ভেজিটেবলস দিয়ে আর মাত্র 2 পিস সসেস দিয়ে আজকে একদম চিজে ভরপুর এই সসেস পিৎজা তৈরি করেছি শুধুমাত্র গ্যাসের চুলাতেই। তা আবার সময় লেগেছে মাত্র 35 মিনিট। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। পিৎজা তৈরির জন্য সবার আগে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পিৎজার ডো তৈরি করে নিতে হবে। আর তার জন্য এই যে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা। আজকে আমি একটু বড় সাইজের পিৎজা তৈরি করব, তার জন্য ময়দার পরিমাণটা বেশি। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, এটি অপশনাল, তবে দিলে বেশি খেতে ভালো হয়। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে ইস্ট। এখানে আমি ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট ব্যবহার করেছি, তাই এটাকে আলাদা করে আর গরম পানিতে গুলিয়ে নিতে হবে না। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর তারপরে এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল বা সাদা তেল। এখন এই তেলের সাথে ময়দাটাকে খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। এর ফলে কিন্তু ময়দাটা অনেক সফট হবে, তাই একটু তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে সময় নিয়ে। আর এই যে তেলটা মেশানোর পরে এখন ডো তৈরি করে নিব, তার জন্য নিয়ে নিচ্ছি পানি। এখানে নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নিব, আপনারা চাইলে হালকা কুসুম গরম পানিও দিতে পারেন, এতেও কোনো সমস্যা নেই, দুটোই একই কাজ করবে। একবারে পানির পরিমাণটা বেশি না দিয়ে অল্প অল্প করে পানি মিশিয়ে সুন্দর একটি ডো তৈরি করে নিব। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার ডোটা একদম তৈরি হয়ে গিয়েছে। রেগুলার রুটি পরোটা যেমন ডো তৈরি করি তেমনটাই বানিয়ে নিয়েছি। আর এখন উপর থেকে হালকা একটু তেল মেখে নিয়েছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। আর এটাকে এখন 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। খুব বেশি ভালো হয় যদি আপনি 1 ঘন্টা বা 2 ঘন্টা রেস্টে রাখতে পারেন, তবে আজকে যেহেতু আমি কম সময় তৈরি করে দেখাবো তাই অল্প সময়ের জন্য রেস্টে রেখে দিব। তবে খুব ভালোভাবে এর মুখটা বন্ধ করে রাখতে হবে, অর্থাৎ কোনোভাবে যেন বাতাস ঢুকতে না পারে এমনভাবে এটাকে র্যাপ করে রাখতে হবে বা ঢেকে রাখতে হবে। ফিরে আসছি 15 মিনিট রেস্টে রাখার পরে। এখন এটাকে রেস্টে রেখে দিব।
আর এই সময়টাতে আমি ভেজিটেবলসগুলো কেটে নিব। আজকে আমি এখানে সবুজ ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামের সম্পূর্ণ অংশটা লাগবে না, সামান্য কিছু অংশ আমি কেটে নিয়েছি। আর এটাকে এখন পাতলা স্লাইস করে কেটে নিব। আপনি চাইলে একটু মোটা করেও কেটে নিতে পারেন, যে যেমন খুশি পছন্দ, যার কাছে যেমন ভালো লাগে সে সেভাবেই কেটে নিতে পারেন। আর ক্যাপসিকাম এই যে কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর তারপরে নিয়ে নিচ্ছি টমেটো। আজকে আমি পিৎজাতে টমেটো ব্যবহার করব, যেহেতু আমার কাছে রেড ক্যাপসিকামটা অ্যাভেলেবেল নাই। দেখার সৌন্দর্যের জন্য শুধুমাত্র টমেটোটা একটু বেশি পাকা ছিল, তাই কাটতে একটু অসুবিধা হচ্ছিল। তবে এটা অপশনাল, আপনারা চাইলে টমেটো নাও দিতে পারেন, তবে দিলেও কোনো সমস্যা নেই, খেতে ভালোই লাগে। এটা আসলে রেড ক্যাপসিকামের পরিবর্তে দেওয়া। আর তারপরে নিয়ে নিয়েছি মাশরুম। আজকে আমি পিৎজাতে মাশরুমও দিব। আসলে যেগুলো আমার ঘরে অ্যাভেলেবেল ছিল আমি সেগুলোই ব্যবহার করব। আপনাদের কাছে যদি এগুলো না থাকে দিতে হবে এমন কোনো কথা নেই, যত দিতে পারবেন তত ভালো, না দিলেও খুব একটা সমস্যা নেই। আর এই যে আমি কথা বলতে বলতে কিন্তু মাশরুমগুলো কেটে নিয়েছি। আর তারপরে নিয়েছি ব্ল্যাক অলিভস। এখন অলিভগুলো কেটে নিব। অলিভগুলো কিন্তু টেস্টের পাশাপাশি দেখারও একটু সৌন্দর্য বাড়াই, এজন্যই অলিভগুলো দেওয়ার। এখন এই অলিভগুলোকেও কেটে নিচ্ছি। আজকে কিন্তু আমি পিৎজাতে কোনো পেঁয়াজ ব্যবহার করব না, তবে আপনারা চাইলে কিন্তু পেঁয়াজও দিতে পারেন। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমি ব্ল্যাক অলিভগুলো কেটে নিয়েছি। আর এরপরে নিয়ে নিচ্ছি সসেজ। এখানে আমি আজকে চিকেন সসেজ নিয়েছি 2 পিস, 2 পিসই একটা পিৎজার জন্য একদম পারফেক্ট আছে। তবে কেউ যদি আরও বেশি খেতে চান তাদের টেস্ট অনুযায়ী বা স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারেন। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমি সব কিছু কেটে রেডি করে নিয়েছি। আর এই যে এর মধ্যে কিন্তু আমার 15 মিনিটও হয়ে গিয়েছে। আর এই যে দেখুন ময়দার ডোটি এই 15 মিনিটের মধ্যেই কিন্তু অনেকটা ফুলে উঠেছে বা দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন এটাকে একটু হাত দিয়ে মেখে নিব বা একটু মথে নিব। আর এই যে দেখুন এভাবে 2-3 মিনিট হাত দিয়ে একটু টেনে টেনে নিব। দেখুন ময়দাটা কতটা স্টিকি হয়েছে। আর এই ময়দাটা এখন রুটি বেলে নিতে হবে, তার জন্য একটু গোল করে ময়দাটাকে পারফেক্ট শেপে নিয়ে আসছি। আর এটাকে এখন উপর থেকে সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে বেলে নিতে হবে। ময়দাটা কিন্তু এ পর্যায়ে অনেক সফট থাকে, তাই অবশ্যই ময়দা ছিটিয়েই বেলে নিতে হবে। ময়দার পরিবর্তে যদি তেল দিয়ে বেলতে যান তাহলে কিন্তু পারফেক্টভাবে বেলে নিতে পারবেন না। আর এই যে ময়দা ছিটিয়ে আমি কিন্তু একদম একটি বড় সাইজের রুটি বেলে নিয়েছি। রুটিটি বানাতে হবে আপনি যে পাত্রে পিৎজাটাকে বেক করবেন সে পাত্রের আকার অনুযায়ী ততটাই বড় করে বানিয়ে নিতে হবে। আর এই যে রুটিটি কতটা পাতলা করেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি পিৎজাটা তৈরি করার জন্য একটি পিৎজা প্লেট বা ট্রে নিয়ে নিয়েছি আর তার উপরে সামান্য ময়দা ছিটিয়ে দিচ্ছি। এতে করে পিৎজাটা বেক হওয়ার পরে উঠে নিতে সুবিধা হবে। আর এখন এই যে রুটিটি আমি পিৎজা ট্রেতে বসিয়ে দিয়েছি।
এখন ট্রের সাথে সমানভাবে ভালো করে একটু সেট করে নিব, যাতে প্লেটে সম্পূর্ণটাই পিৎজার ডোটা জুড়ে থাকে বা রুটিটা জুড়ে থাকে। আর এই যে এখন হাত দিয়ে চারিদিক থেকে একটু ডট ডট মতো করে দিচ্ছি। আর এখন একটি কাঁটা চামচ দিয়ে উপর থেকে একটু ছিদ্র করে নিচ্ছি। এর ফলে কিন্তু পিৎজা রুটিটি খুব বেশি মোটা হবে না। তবে আপনি পিৎজা রুটিটি কতটা মোটা বা পাতলা করতে চান তার উপর ডিপেন্ড করে পিৎজার রুটিটিকে ছিদ্র করে নিতে পারেন। আর এই যে এরপরে দিয়ে দিচ্ছি সস, আমি এখানে পিৎজা সস নিয়েছি। আর তারপরে দিয়ে দিব টমেটো সস। আজকে আমি দুই রকমের সস ব্যবহার করব। পিৎজাতে আসলে দুই রকমের সস একসাথে ব্যবহার করলে খেতে বেশি ভালো লাগে। আপনাদের কাছে যদি অ্যাভেলেবেল না থাকে আপনারা শুধুমাত্র টমেটো সসও দিয়ে নিতে পারেন। আর এখন খুব ভালো করে সম্পূর্ণ রুটিতে সসটাকে মেখে নিয়েছি। আর তারপরে একে একে সবগুলো ভেজিটেবল সসেস এগুলো আমি সব কিছু দিয়ে দিচ্ছি, একটু সাজিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, কাছে যেগুলো অ্যাভেলেবেল থাকবে সেগুলো দিয়ে নিতে পারেন। আর এই যে এখন উপর থেকে একটু গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। যেহেতু ভেজিটেবলসগুলোতে কোনো মশলা বা কোনো কিছু ব্যবহার করিনি, জন্যই গোলমরিচের গুঁড়োটা দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি চিজ। এখানে আমি মজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজটা আমি দুই লেয়ারে দিয়ে নিব। প্রথমে এক লেয়ারে দিয়ে নিয়েছি, আর তারপরে এর উপর দিয়ে ব্ল্যাক অলিভগুলো দিয়ে দিব। আর তারপরে আমি একটু মোটা করে আবারও চিজ গ্রেট করে দিয়ে দিব। এটা আসলে নিজের টেস্টের উপর ডিপেন্ড করে দিতে হয়, যে যেমন খেতে পছন্দ করে সে সেভাবেই দিয়ে নিবে। আমি আমার পছন্দ অনুযায়ী এখানে মজারেলা চিজ গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো চিজই ব্যবহার করতে পারেন। আর এই যে আমি সম্পূর্ণটা জুড়েই খুব ভালোভাবে চিজ দিয়ে নিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি অরিগানো। অরিগানোটা অবশ্যই ব্যবহার করতে হবে, এটি আসলে পিৎজার স্মেলটাকে নিয়ে আসে। আর সব শেষে এখন এটাকে বেক করতে দিব। আপনারা চাইলে কিন্তু চিলি ফ্লেক্সও দিতে পারেন, যেহেতু আমার বাচ্চা খাবে তাই আমি চিলি ফ্লেক্সটা ব্যবহার করিনি। আর এখন এই যে চুলায় একটি হাঁড়ি আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম, সেটাতেই আমি পিৎজাটাকে বেক করতে দিয়েছি 35 মিনিটের জন্য। এখন পিৎজাটাকে বেক করে নিব। ফিরে আসছি 35 মিনিট পরে। 35 মিনিট একদম মিডিয়াম লো হিটে আমি জাল করেছি। আর ঠিক 35 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখব পিৎজাটি কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে একটি টুথপিকের সাহায্যে চেক করেও দেখতে পারেন। তবে আমারটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। সময় আপনাদের সামান্য কম বেশি লাগতেই পারে, চুলার জালের উপর নির্ভর করে। আর এখন এই পিৎজাটাকে হালকা ঠান্ডা করে নিব, তারপরে পিৎজাটাকে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, হালকা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি পিৎজাটাকে স্লাইস করেও নিয়েছি। দেখুন আমার পিৎজাটা মাশাআল্লাহ দেখতে দারুণ হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল।
আর সময় কিন্তু যেটি বলেছিলাম ১ ঘন্টারও কম, আমি কিন্তু ১ ঘন্টারও কম সময়ে এটি বানিয়ে নিয়েছি। মাত্র 15 মিনিট ডোটাকে রেস্টে রেখেছিলাম আর এদিকে 35 মিনিট সময় নিয়ে বেক করেছি, মোট 50 মিনিট, ১ ঘন্টারও অনেক কম সময়ে বানিয়ে নিয়েছি। তো আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।